গুইসাপ এবং সান্ডা নিয়ে খুবই বিতর্ক আছে। গুইসাপ এবং সান্ডার মাঝে আকাশ পাতাল ব্যবধান আছে। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। আমাদের দেশে গুইসাপ এবং সান্ডা নিয়ে খুবই বিতর্ক আছে। গুইসাপ এবং সান্ডা কি এক জিনিস? প্রথমত আমাদেরকে জানতে হবে গুইসাপ এবং সান্ডার মাঝে আকাশ পাতাল ব্যবধান আছে। গুইসাপ এটি অবশ্যই হারাম, এটি খাওয়া কোনোভাবেই বৈধ হবে না। আর সান্ডা, যেটিকে হাদিসে এসেছে দব নামে, এটি খাওয়ার ব্যাপারে ফোকাহে কেরামের মধ্যে বিতর্ক আছে, মতভেদ আছে। হানাফি মাজহাব অনুযায়ী সান্ডার মাংস খাওয়া মাকরুহ তাহরিমি। এ ব্যাপারে পবিত্র আল কোরআনের একটি আয়াত প্রমাণ হিসেবে দেওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবাইস, তাদের উপর খবিস জানোয়ার যেগুলো রয়েছে সেগুলোর মাংস খাওয়া হারাম। আর সান্ডা দব যেটি আমরা বলি, এটি খবিস জানোয়ার অন্তর্ভুক্ত হিসেবে এটিকে মাকরুহ তাহরিমি বলা হয়েছে। পাশাপাশি তাবরানি শরীফের একটি হাদিস এসেছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে এক ব্যক্তি সান্ডার মাংস গুনাহ হিসেবে হাদিয়া স্বরূপ দিয়েছেন। তিনি বিশ্বনবীকে দিয়েছেন, বিশ্বনবী খাননি। অতঃপর আম্মাজান আয়েশা এই সান্ডার মাংস একজন দরিদ্র মানুষকে দিতে চেয়েছেন। বিশ্বনবী বলেন, তুমি কি এমন জিনিস একজন ভিক্ষুককে দিবে যেটি আমরা অপছন্দ করি? তো এই হাদিস এবং কোরআন শরীফের আলোকে হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে মাকরুহ তাহরিমি, হারামের কাছাকাছি, তবে চূড়ান্ত পর্যায়ের হারাম নয়। যেহেতু অন্যান্য মাযহাবে এটি খাওয়া জায়েজ আছে, অ্যারাবিক কান্ট্রিগুলোতে এগুলো খাওয়া হয়, সবাই খায় না, তবে কিছু কিছু মানুষ এগুলো খায় বিভিন্ন কারণে। তো এই ব্যাপারে বুখারী একটি হাদিস রয়েছে, সেটি হচ্ছে বিশ্বনবী এক জায়গায় গিয়েছেন, সেখানে সান্ডার মাংস হাদিয়া হিসেবে দেওয়া হয়েছে। বিশ্বনবী সান্ডার মাংস খাননি, তবে তার সামনে সাহাবায়ে কেরাম খেয়েছেন, তিনি হারাম করেননি, তিনি এটিকে জায়েজ বলেছেন। এক কথায় সান্ডা এবং গুইসাপের মধ্যে আকাশ পাতাল বেশ কম আছে। আমাদের bangladesh এর একজন মানুষ গুইসাপের মাংস সান্ডা মনে করে খেয়েছেন, তিনি হাসপাতালে এখন চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তো গুইসাপের মাংস এটি শরীরের জন্য খুবই ক্ষতিকর, এটি আমাদের জন্য জায়েজ না। সান্ডার মাংস আমাদের নিকটে মাকরুহ তাহরিমি, তবে এটি অন্য অন্য মাযহাবে হালাল রয়েছে, তাই এটিকে নিয়ে বেশি বিতর্ক জড়ানো এটি ঠিক না। যেহেতু আমরা খাই না, সেহেতু এটাকে আমরা মাকরুহ তাহরিমি হিসেবে ধরব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।